সিসিটিভির ফুটেজে দেখা যায়, শুক্রবার তারাবির নামাজের সময় মাঝবয়সী এক ব্যক্তি দশ বছরের শিশুকে নিয়ে ভোলার চরফ্যাশনের খাসমহল জামে মসজিদের সামনে ঘোরাফেরা করছেন। এরপর শিশুটিকে নিয়ে মসজিদের ভেতরে ঢুকে তিনতলায় নিয়ে যান। পরে শিশুটিকে পাঞ্জাবি টুপি খোলা অবস্থায় মসজিদ থেকে বের হয়ে যেতে দেখা যায়। আর মসজিদের পেছন থেকে বের হয়ে মোটরসাইকেলে করে দ্রুত সটকে পড়েন ওই ব্যক্তি। পরিবার জানায়, অন্য শিশুরা বলাৎকার করতে দেখায় অভিযুক্ত ব্যক্তি পালিয়ে যান। উন্নত চিকিৎসার জন্য রাতেই নির্যাতিতকে জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনায় জড়িতদের বিচার চেয়েছেন স্বজনরা।
তারপর আমার নিয়ে একদম সিঁড়ি দিয়ে নিমতলায় উঠে গেছে, খারাপ কিছু করছে।
এই সমস্ত অপরাধীদের সঠিক বিচার হওয়া উচিত, সর্বোচ্চ বিচার হওয়া উচিত।
মাসুম বাচ্চাদেরকে কেন এই অপরাধ করলো? সুস্থ বিচার চাই।
চিকিৎসা এবং সহযোগিতা চলমান রয়েছে এবং শিশুটি বর্তমানে আশঙ্কামুক্ত রয়েছে।
সিসিটিভির ফুটেজে দেখা যায়, শুক্রবার তারাবির নামাজের সময় মাঝবয়সী এক ব্যক্তি দশ বছরের শিশুকে নিয়ে ভোলার চরফ্যাশনের খাসমহল জামে মসজিদের সামনে ঘোরাফেরা করছেন। এরপর শিশুটিকে নিয়ে মসজিদের ভেতরে ঢুকে তিনতলায় নিয়ে যান। পরে শিশুটিকে পাঞ্জাবি টুপি খোলা অবস্থায় মসজিদ থেকে বের হয়ে যেতে দেখা যায়। আর মসজিদের পেছন থেকে বের হয়ে মোটরসাইকেলে করে দ্রুত সটকে পড়েন ওই ব্যক্তি। পরিবার জানায়, অন্য শিশুরা বলাৎকার করতে দেখায় অভিযুক্ত ব্যক্তি পালিয়ে যান। উন্নত চিকিৎসার জন্য রাতেই নির্যাতিতকে জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনায় জড়িতদের বিচার চেয়েছেন স্বজনরা।
তারপর আমার নিয়ে একদম সিঁড়ি দিয়ে নিমতলায় উঠে গেছে, খারাপ কিছু করছে।
এই সমস্ত অপরাধীদের সঠিক বিচার হওয়া উচিত, সর্বোচ্চ বিচার হওয়া উচিত।
মাসুম বাচ্চাদেরকে কেন এই অপরাধ করলো? সুস্থ বিচার চাই।
চিকিৎসা এবং সহযোগিতা চলমান রয়েছে এবং শিশুটি বর্তমানে আশঙ্কামুক্ত রয়েছে।